নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, Mohun Bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরও আপডেট পেতে। প্রথমে যদি আমরা একটু মোহনবাগানকে নিয়ে কথা বলি, তো back to back ISL league shield জিতে রেকর্ড করলো কিন্তু Mohun Bagan. প্লাস কালকে সল্ট লেকে 57,000 দর্শকের সামনে শিল্ড ম্যাচেই কিন্তু গোল করলো সমর্থকদের সব থেকে ফেভারিট প্লেয়ার ডিমিট্রিয়াস পেট্রাটস। গোল করে দলকে জিতিয়ে ডিমি কিন্তু সেই জন্য খুব ইমোশনালও হয়ে গেছিল এবং কেঁদেই দিয়েছিল সে। এই মরশুমে গত 2 মাসে কিন্তু একটাও গোল করেনি সে, কিন্তু ইম্পর্টেন্ট ম্যাচে গোল করে কিন্তু দলকে চ্যাম্পিয়ন করলো ডিমি। সমর্থকদের ডিমি ধন্যবাদও জানায় সেই জন্যে, কারণ তার খারাপ সময় কিন্তু সমর্থকরা পাশে ছিল। ডিমি বলেছে সমর্থকরা তাকে কিন্তু শক্তি যোগায়। সত্যি ফ্যান ফেভারিট ডিমি। মলিনাও খুব খুশি। একটা সময় কিন্তু মলিনা ক্যান্সারের সাথেও জীবনযুদ্ধ করেছিল, সেখান থেকে ফিরে এসে একটা দেশের সর্বোচ্চ লিগ চ্যাম্পিয়ন হওয়াটা কিন্তু মুখের কথা নয়। তাই মলিনাও খুব কিন্তু ইমোশনাল হয়ে পড়েছিল। মলিনা বলেছে লিগ জেতার পর এবার কিন্তু Isl কাপের লক্ষ্য তার। যাই হোক, Mohun Bagan চ্যাম্পিয়ন হওয়ার সাথে সাথে কিন্তু এবারে অনেক রেকর্ডও করেছে। মোহনবাগানই একমাত্র টিম যারা Isl এ কিন্তু 50+ পয়েন্ট ছিল। এর আগে Isl এর কোনো দলে কিন্তু 50-এর বেশি পয়েন্ট করতে পারেনি, যেটা কিনা Mohunbagan আবার করেছে দুটো ম্যাচ বাকি থাকতেই। তো এটা কিন্তু একটা মারাত্মক রেকর্ড, যেটা কিন্তু ভাঙতে Isl এ হয়তো বহু বছর লেগে যাবে। এছাড়া আরেকটা রেকর্ডও Mohunbagan করেছে, পরপর 6টা ম্যাচ ক্লিন শিট রাখার রেকর্ড। মানে পরপর 6টা ম্যাচ কিন্তু কোনো গোল খায়নি Mohunbagan। তো এটা কিন্তু একটা খুব ভালো রেকর্ড। যাই হোক, এর আগে East bengal পরপর দুবার ন্যাশনাল লিগ জিতেছিল, সেই রেকর্ডটাও কিন্তু এবার ছিল Mohunbagan. তো কংগ্রাচুলেশনস Mohunbagan. এরপর যদি আমরা একটু East bengal কে নিয়ে কথা বলি, তো সমর্থকরা এখনো বুঝতে পারছে না East bengal যদি পরপর জেতেও তাহলে কিভাবে টপ সিক্সে যাবে। তো বলে রাখি বন্ধুরা, অত ভেবে লাভ নেই, যেরকম চলছে চলুক। East bengal যদি পরপর জিততে থাকে তখনই কিন্তু এমনি রাস্তা পরিষ্কার হয়ে যাবে এবং আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যাবে East bengal এর সামনে বাধাকে। যত Isl গোড়াবে ততই কিন্তু বোঝা যাবে। মোটামুটি এটুকু ধরে রাখুন, নর্থ ইস্ট আর উড়িষ্যাকে হারতে হবে এবং East bengal কে জিততে হবে। এই হলো মোদ্দা কথা, অত হিসেবে না গিয়ে। যাই হোক, হায়দ্রাবাদ ম্যাচের জন্য আজ থেকে কিন্তু আবার প্রস্তুতি শুরু করতে চলেছে East bengal এবং আজকের পর কিন্তু আবার রিচার্ড সেলিসকে নিয়ে আপডেট বোঝা যাবে তার চোট কেমন। ডিকশন তো আগের দিন চেঞ্জে খেলেছে। এই রিচার্ডকে নিয়ে কিন্তু মোটামুটি বিরক্ত ম্যানেজমেন্ট। শোনা যাচ্ছে এই রিচার্ড সেলিসকে হয়তো আর রাখতে আগ্রহী না ক্লাব ম্যানেজমেন্ট। রিচার্ডের অ্যাপ্রোচই কিন্তু ম্যানেজমেন্টের ভালো লাগেনি। যাই হোক, পরবর্তী মরশুমে রিচার্ডকে ছেড়ে দেওয়া হবে এবং অস্কারের ফেভারিট প্লেয়ার রবসন রবিনহোকে এবার আবার টার্গেট করা হবে কিনা সেটা জানি না, কারণ রবসনের তো ব্রাজিলের ক্লাবের সাথে শুধু এই মরশুমটা পর্যন্ত চুক্তি। তো পরবর্তী মরশুমে কিন্তু আবার তাকে টার্গেট করা হবে কিনা জানি না, কিন্তু রিচার্ড আর থাকবে না।
নতুন বিদেশিদের দিয়ে ঢেলে সাজানো হবে কিন্তু দলকে আগামী মরশুমের জন্য, এবং ডিয়ামান্টাকোস ছাড়া সব বিদেশিদেরই হয়তো বিদায় ঘন্ট বেজে যাবে আগামী মরশুমে। যাই হোক, আপাতত যারা আছে তাদের নিয়ে কিন্তু কাজ চালাবে অস্কার। বিষ্ণু আর আনোয়ার আলীকে নিয়ে অনেকেই টেনশনে আছে, তো বিষ্ণুর আর আনোয়ারের চোটটা নিয়ে একটু বলে দিই। বিষ্ণুর কাঁধে একটা চোট লেগেছে, মাসেল পুল হয়েছে, সেটা কিন্তু বড় কিছু নয়, একটু রেস্ট দিলে বা ট্রিটমেন্ট করালে কিন্তু সেটা ঠিক হয়ে যাবে এবং এর সাথে সাথে কিন্তু বিষ্ণুর খেলায় কোনো প্রভাব পড়বে না। এবার আনোয়ারের যেখানে হেয়ার লাইন ফ্র্যাকচার হয়েছিল সেখানে কিন্তু আগের দিন ম্যাচে আবার লেগেছে, তো ভাঙা জায়গায় লাগলে তো একটু পেন হবেই, কিন্তু তা সত্ত্বেও আনোয়ার কন্টিনিউ করেছিল ম্যাচে। সুতরাং আনোয়ার আবার কিন্তু ম্যাচে খেলবে এবং আনোয়ারের খেলতে কিন্তু কোনো অসুবিধা নেই, হয়তো একদিন হয়তো আনোয়ার রেস্টও নিতে পারে। এরপর যদি আমরা একটু আহমেদ জাহুকে নিয়ে কথা বলি, তো আহমেদ জাহুর কাউকে কিছু না বলে বেরিয়ে যাওয়া নিয়ে কিন্তু অনেকেই স্পেকুলেশন করছে। কেউ বলছে তার কোনো ফ্যামিলি এমার্জেন্সি হয়েছে, আবার কেউ বলছে জাহুকে উড়িষ্যা পেমেন্ট করছে না। যদি ফ্যামিলি এমার্জেন্সি হয় তাহলে জাহুর চলে যাওয়াটা একটা রিজন থাকবে, আর যদি টাকা পয়সার কারণ থাকে তো ব্যাপারটা কিন্তু উড়িষ্যার জন্য খারাপ এবং তাদের খেলায় কিন্তু এটার প্রভাব পড়বে এবং কোনো মোটিভেশন হয়তো আর থাকবে না তাদের। এতে করে কিন্তু East bengal একটু হলেও সুবিধা পাবে। যাই হোক, সেটা তো পরে দেখা যাবে। আপাতত রোকাকে নিয়ে একটু বলে দিই, তো ভারতবর্ষের সব থেকে সফলতম কোচ Albert roka আবার কিন্তু Isl এ কোচিংয়ে ফিরতে চলেছে। অনেক ক্লাবই তাকে টার্গেট করেছে। এবার মানালোর সাথে রোকার কিন্তু খুব ভালো সম্পর্ক, রোকাই কিন্তু মানালোকে কোচ করেছিল হায়দ্রাবাদে। তো মানালো ইন্ডিয়ার কোচ হলে রোকা কিন্তু আবার গোয়ায়ও যেতে পারে, সেক্ষেত্রে কিন্তু গোয়া তখন আর অস্কারকে ট্রাই করবে না। তো একটার সাথে একটা ব্যাপার কিন্তু জড়িয়ে, দেখা যাক এরপরে লিঙ্কগুলো কেমন হয়। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।